হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা Gour Banga University-র আন্ডারে ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের বাংলা মেজর সাবজেক্টটি আছে, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি Gour Banga University-র বেঙ্গলি মেজর ফোর্থ সেমিস্টারের মডিউল ওয়ানের সাজেশন, যেটা পুরোপুরি ফাইনাল এক্সাম ভিত্তিক এবং 100% কমন আসার মতো প্রশ্ন দিয়ে তৈরি। তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে কোন কোন প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আছে, কোনগুলো ঘুরে ঘুরে আসে পরীক্ষায়, আর কিভাবে তোমরা পড়াটা তোমাদের মতো করে সাজিয়ে মানে কম সময়ে সবচেয়ে ভালো একটা ফলাফল বা একটা রেজাল্ট আনবে। তাহলে চলো ক্লাসটা শুরু করছি আজকের ক্লাস। দেখো, তোমাদের বাংলা মেজর সাবজেক্টের যে পেপার কোড BNGMGMC07, তোমাদের পেপারের নাম হচ্ছে উপন্যাসের তত্ত্ব ও নির্বাচিত উপন্যাস। এই অনুযায়ী তোমাদের কিন্তু পড়তে হবে। আমি দেখো তোমাদের একদম প্রথমে আমি তোমাদের 10 মার্ক প্রশ্নগুলো আমি আলোচনা করব। বেসিক্যালি তোমাদের পরীক্ষায় থার্ড সেমিস্টারে 10 মার্কের পরীক্ষা প্রশ্নই ছিল, কিন্তু 5 নম্বর মান যেগুলো পার্ট পার্ট করে আসে আমি সেটাও তোমাদের আমি দেখাবো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে নকশা বলতে কি বোঝো? বাংলা সাহিত্যে নকশার উদ্ভব ও বৈশিষ্ট্য আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসলে এভাবে আসতে পারে, উপন্যাসের গঠন ও নকশার প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো উদাহরণসহ। যেগুলো বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে উপন্যাস ও আখ্যায়িকার মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা উপন্যাস ও আখ্যায়িকার মধ্যে মৌলিক পার্থক্য কী উপযুক্ত উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট রয়েছে। তারপরে দেখো, সামাজিক উপন্যাস কি, এর প্রধান বৈশিষ্ট্য ও বাংলা সাহিত্যে এর উদাহরণ আলোচনা করো। আর একটা অতিরিক্ত প্রশ্ন আমি দিয়েছি এখানে, 19 শতকে বাংলা সামাজিক উপন্যাসের উদ্ভব ও প্রভাব আলোচনা করো। তোমরা যে প্রথমে যে প্রশ্নগুলো বললাম আমি, এই প্রথম যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর মধ্যে এই এক দাগের প্রশ্নটা ভালো করে পড়বে, তারপরে এখানে পড়বে তোমরা দুই দাগের প্রশ্নটা, এটা ভালো করে পড়বে, তারপরে তোমরা পড়বে সামাজিক উপন্যাস কি, এটাও ভালো করে তোমরা পড়বে, ঠিক আছে। তারপরে চলে যাব 4 নং দাগে, উপন্যাস কাকে বলে, এর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। অথবা উপন্যাসের বিভিন্ন শ্রেণীবিভাগ উদাহরণ হিসেবে আলোচনা করো। নেক্সট, রোমান্স উপন্যাস কাকে বলে, বাংলা সাহিত্যে রোমান্স উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো।
নিচে দেখো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে, অনেকে প্রশ্নের ধরন বুঝতে পারে না, পরীক্ষায় যে প্রশ্ন আসে সেটা হয়তো ভালোভাবে সেটা না বুঝে অনেকে কিন্তু লিখতে শুরু করে, কিন্তু অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে কি, এই যে এখন রোমান্স উপন্যাস কাকে বলে, এটা না এসে কিন্তু আসতে পারে বাংলা সাহিত্যে রোমান্স উপন্যাসের উদাহরণ সহ বিশ্লেষণ করো, এরকম কিন্তু অনেক সময় কিন্তু আসে। তারপর দেখো, ইতিহাস শাসিত উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য ও বাংলা সাহিত্যে উদাহরণ দাও। এর মধ্যে তোমরা এই প্রশ্নটা ভালো করে পড়বে। তারপরে তোমরা পড়বে ইতিহাস শাসিত উপন্যাস কাকে বলে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। তারপরে তোমরা নেক্সট 19 শতকে বাংলা সামাজিক উপন্যাসের উদ্ভব ও প্রভাব আলোচনা করো, অথবা পরীক্ষায় প্রশ্নটা এমনও আসতে পারে, 19 শতকে বাংলা উপন্যাসের উদ্ভব কেন সাহিত্যিক দিক থেকে একটি নবযুগের সূচনা হিসেবে বিবেচিত হয়, আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপরে চলে যাব আঞ্চলিক উপন্যাস কি, এর বৈশিষ্ট্য ও বাংলা সাহিত্যে অবদান আলোচনা করো। আমি ফার্স্ট মডিউলটা আলোচনা করছি, তোমরা যারা ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো তোমাদের এতে অনেকের সুবিধা হবে পড়তে। আর তোমাদের হচ্ছে একটা করে মডিউল আমি তোমাদের সাজেশন ভিত্তিক আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো, আর তোমরা দেখো। আর তোমাদের এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, এই ক্লাসটা তোমরা দেখলে তোমাদের আজকের এই 100% কমন সাজেশনটা তোমরা পেয়ে যাবে। চেতনা প্রবাহ নীতির উপন্যাস বলতে কী বোঝো, বাংলা সাহিত্যে এই রীতির প্রয়োগ ও সার্থকতা উদাহরণসহ আলোচনা করো। তোমরা আঞ্চলিক উপন্যাস ভালো করে পড়বে, চেতনা প্রবাহ ইম্পর্টেন্ট। তারপরে চেতনা প্রবাহ রীতি বাংলা উপন্যাসের উপাদান ও উদাহরণ আলোচনা করো। দেখো প্রশ্ন কিন্তু একই, কিন্তু সেটা হয়তো বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, তোমাদেরকে বিভ্রান্ত করতে পারে, তোমরা বিভ্রান্তর মধ্যে কিন্তু যাবে না। অতএব আমি তোমাদের যেমনভাবে বলছি তোমরা সেভাবেই কিন্তু পড়বে। উপন্যাসের প্রধান উপাদান প্লট, চরিত্র, সময় ও পরিসর এর ভূমিকা আলোচনা করো, অথবা উপন্যাসের অপরিহার্য উপাদানগুলি কী কী, প্লট, চরিত্র, সময় ও পরিসরের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেটা হলো তোমরা যারা স্টাডি মেটেরিয়াল নিয়ে তোমরা সংগ্রহ করতে চাইছো বা তোমরা পারচেস করতে চাইছো, তাহলে এই যে নম্বরটি দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে তোমরা বাংলা মেজর সাবজেক্টের স্টাডি মেটেরিয়াল তোমরা সাজেশন ভিত্তিক নোটস তোমরা নিয়ে সংগ্রহ করতে পারো। তারপরে তোমরা দেখো এই যে প্রশ্নটা, একই প্রশ্ন সেটা রিপিট হতে পারে, আমি সেটারই একটা মানে নমুনা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। আর একটা প্রশ্ন আছে এখানে ঘুরিয়ে আসতে পারে, একটি সফল উপন্যাসে উপাদানগুলোর সঠিক বিন্যাস কীভাবে গল্পের শিল্পরূপ ও প্রভাব বাড়ায় উদাহরণসহ ব্যাখ্যা করো। এবার যে বিষয়টা আলোচনা হচ্ছে যে তোমাদের তো 5 মার্কের প্রশ্ন থাকবে না, তোমাদের প্রশ্ন থাকবে 10 মার্কের। এবার আমি এটা বলছি কেন, কারণ তোমাদের তোমাদের হচ্ছে কি মানে মান পাঁচের জন্য ধরো তোমাদের পার্ট পার্ট করে দিয়ে দিল। এই যে দেখো, এটা তোমরা দেখে রাখো, এগুলো 10 মার্কে তোমরা পাবে। আখ্যায়িকা কি, এটি উপন্যাস থেকে কিভাবে আলাদা, এটা 10 মার্কও কিন্তু এগুলো আসতে পারে, ঠিক আছে। নোবেল বা উপন্যাস কিভাবে সাহিত্যে গঠিত হলো, উদ্ভব ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই যে রোম্যান্স বা নোবেল, এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আমি দিয়েছি এখানে দেখো, রোমান্স বা নোবেলের মধ্যে প্রধান পার্থক্যগুলি আলোচনা করো। তোমরা সংজ্ঞা পড়বে, তারপরে বৈশিষ্ট্য পড়বে, তার সঙ্গে পার্থক্য পড়বে, এই তিনটে পড়লে তোমাদের আর বাইরে ভাবতে হবে না। তারপরে চেতনা প্রবাহ রীতি উপন্যাস কি, এই রীতির উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো। চেতনা প্রবাহ মনে রাখবে ভীষণ ইম্পর্টেন্ট আছে। তারপরে চেতনা প্রবাহ রীতির উপন্যাস কি, একটি উদাহরণ দাও, এটাও কিন্তু ঘুরিয়ে আসতে পারে। তারপরে বাংলা উপন্যাসে স্বরূপ বিকাশের ধারাবাহিকতা বিশ্লেষণ করো, অথবা বাংলা উপন্যাসের স্বরূপ বিচারে এই যে নবেল রোমান্টিক, অর্থাৎ এই কথাটি কেন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আরেকটা প্রশ্ন আছে, উপন্যাসের পরিসর ও উপকরণ সম্পর্কে বিশদে আলোচনা করো। তারপরে দেখো এখানে উপন্যাসের সময় পরিসরের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে।